আসসালামু আলাইকুম, আমি Ishika Shammi, founder of Nawar's Beauty Parlour and Training Center। চলে আসলাম আর একটি ব্লগ ভিডিও নিয়ে। আপনাদেরকে আজকেও আমি দেখাবো এই চুলে আমি ডিপ শাইন করিয়েছি এবং আজকে দুইটা দুইটা ভিডিও আপনারা একসাথে দেখতে পারবেন আমার এই ব্লগে। এখানে ওরা দুইটা কলিগ একসাথে হেয়ার ট্রিটমেন্ট করাতে এসেছিল। তো আমার এক কলিগের বিফোর ছবি নিতে মনে ছিল না, মানে ভিডিও নিতে মন ছিল না, তাই আমি হচ্ছে ওর শুধু আফটার ভিডিওটা আমি অ্যাড করেছি এটাতে। তো এটা রিগোদ হেয়ার, রিগোদ হেয়ারে আমরা ডিপ শাইনটা করিয়েছি। আর ওর চুলটা অনেক পাতলা, তো পাতলা চুলে অবশ্যই আমরা ডিপ শাইন সাজেস্ট করি, তাহলে একটু ঘন দেখা যায়, চুলটা দেখতে ভালো লাগে। তো সেই জন্য আমরা ডিপ শাইন সাজেস্ট করি যাদের চুল পাতলা তাদেরকে। তো ওর চুলে ডিপ শাইন করিয়েছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ওর চুলের রেজাল্টটা খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর ওর কলিগ যে এসেছিল, ওর কলিগের হেয়ার লম্বা প্লাস গোছা ভালো, তো ওই জন্য ওর ওর কলিগকে আমরা ক্যারোটিন ট্রিটমেন্টটা করিয়েছি। তো যারা আপনারা হেয়ারের সার্ভিস নিতে চান বা manicure, pedicure, facial, upper lip, bru pluck, hair treatment, makeup সব কিছুর জন্য নাওয়ার্স ওয়ার্ল্ডে চলে আসবেন যে কোনো সময়। নাওয়ার্স ওয়ার্ল্ড সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত ওপেন থাকে, যে কোনো সময় নাওয়ার্স ওয়ার্ল্ডে চলে আসবেন যে কোনো সার্ভিসের জন্য। আর যদি পেজ থেকে আসতে চান অবশ্যই পেজে ইনবক্স করে বুকিং কনফার্ম করে তারপরে নাওয়ার্স ওয়ার্ল্ডে চলে আসতে পারেন। সামনে কোরবানি ঈদ, আমরা অবশ্যই ঈদের পনেরো দিন আগে আবারও বিভিন্ন কাজের উপরে অফার দিব। নাওয়ার্স ওয়ার্ল্ডে চোখ রাখবেন, আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে কি কি অফার আমরা ছেড়েছি সেটার। এই হয়েছে আমাদের ক্যারোটিন রিবন্ডিং, যেটা হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে আমার কপাল এত ভালো, আমি বরাবর সবসময় খুব ভালো ভালো ক্লায়েন্ট পাই মাশাআল্লাহ, আমার ক্লায়েন্টগুলো অনেক লক্ষ্মী হয়। তো এটা ছিল আমাদের ক্যারোটিন রিবন্ডিং, আগেরটা ছিল আমাদের ডিপ শাইন ট্রিটমেন্ট। তো আপনারা যারা হেয়ার সার্ভিস নিতে চান তারা অবশ্যই নাওয়ার্স ওয়ার্ল্ডে চলে আসবেন। আর নাওয়ার্স ওয়ার্ল্ডে একটি লাইক দিবেন, ফলো করবেন, তারপরে আমরা যেই যেই অফারের পোস্ট করব সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তারপরে যারা নাখালপাড়ার আশেপাশে আছেন ঠুস করে নাওয়ার্স ওয়ার্ল্ডে চলে আসবেন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি, দুইশো তিন পশ্চিম নাখালপাড়া, তেজগাঁ, ঢাকা বারোশো পনেরো, লুকাসের মোড়, বেড়ান মসজিদের অপোজিট বিল্ডিং, দোতলা।